আসসালামু আলাইকুম ইমরান, মজিদাস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শিম আলু দিয়ে রূপচাঁদা মাছের তরকারি। শীতকালে গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা একবার হলো বাসায় ট্রাই করে দেখবে। তো তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো দেখো এখানে আমি তরকারি করার জন্য এখানে কিছু রূপচাঁদা মাছ নিয়ে নিছি। তো এগুলোকে লবণ দিয়ে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, একেবারে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিব এখানে হলুদ গুঁড়ো। তো এখন হলুদ গুঁড়ো দিয়ে দিব আর দিয়ে দিব লবণ। দিয়ে আমি এগুলোকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। তো তোমাদের কাছে অনুরোধ রইল, যারা আমার ভিডিওটা প্রথম দেখছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তো দেখো এখানে আমার মাছগুলো আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, মাখানো হয়ে গেছে। তো এটাকে এখন আমি একটা সাইডে রেখে দিব। তো আর দেখো এখানে আমি আলু নিয়েছি আর নিয়েছি সিম। তো এগুলোকে ভালোভাবে আলুগুলো কেটে নিব খোসা ছাড়িয়ে, আর সিমগুলোকে ভালোভাবে কেটে নিব। তো এখন আগে থেকে গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো এখন মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিব, হালকা ভেজে নিব, একেবারে কড়া করে ভাজবো না। কড়া করে ভাজলে মাছের স্বাদটা ভালো আসে না। তো আমি এভাবে এখন আমি এক পিসটা হয়ে গেছে, আর এক পিসটা উল্টিয়ে দিব। তো এইভাবেই আমি মাছগুলোকে ভেজে নিয়ে যাব। এগুলো এখন ভাজা হয়ে গিয়েছে। তো এখন এগুলোকে উঠিয়ে নিব, উঠিয়ে বাকিগুলোকে ভেজে নিব। তো তোমরা আমি যেভাবে রান্না করি তরকারিটা তোমরা একবার এভাবে বানিয়ে দেখবে, খেতে কিন্তু অসম্ভব মজার। তো মাছের তরকারিতে কোনো হলুদ বা রসুন দিবে না, খেতে কিন্তু ভালো লাগে না। তো দেখো সিমগুলোকে কেটে নিয়েছি, আলুগুলোকে কেটে নিয়েছি, নিয়ে একে ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন চলে যাব তো এগুলোকে রান্না করার জন্য। আর নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি বাকি মশলাগুলো সবগুলো আমি নিয়ে নিয়েছি। তো এখন চলে যাব রান্না করার জন্য। তো রান্না করার জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। তো দিয়ে দিয়েছি খানিকটা পরিমাণে সর্ষের তেল। তো গরম হয়ে গেছে, তো এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে এগুলোকে ভালোভাবে নাড়িয়ে হালকা ব্রাউন কালার করে নেব।
তো দেখো এই পর্যায়ে আমি দিয়ে দিব মশলাগুলো। আর এই বাটিটা ধুয়ে আমি এক বাটি জল দিয়ে দিব। তো এক বাটি জল আমি দিয়ে দিয়েছি। তো অল্প নাড়াচাড়া করে এখানে এর মধ্যেই দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। তো যেহেতু আলুগুলো সিদ্ধ হবে এই জন্য আমি দিয়ে দিছি একেবারে। তো আলুগুলো দিয়ে আমি এখানে আরও অল্প জল দিয়ে দেবো, দিয়ে একেবারে মশলাটা আর আলুটা ভালোভাবে একেবারে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়বে ততক্ষণই কষাবো। তো দেখো এখানে জল দিয়ে দিছি। তো এখন এটাকে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব, তেল ছাড়ার অপেক্ষা করব। তো দেখো কি সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। তো এখন হালকা নাড়াচাড়া করে এখন আমি কেটে ধুয়ে রাখা সিমগুলো দিয়ে দেব। এখানে শীতকালে যেহেতু যে কোনো সবজি মাছ দিয়ে রান্না করে খেলে খুব ভালো লাগে। তো এখন দিয়ে দিব জল দিয়ে দিব। যেহেতু এটা অল্প, একেবারে ঝোল করব না বা একেবারে মাখো মাখো করব না, তো এই জন্য জলটা দিয়েছি যে সিমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাব। তো এখন এটাকে ঢাকনা দিয়ে ফুটে আসার জন্য অপেক্ষা করব। তো দেখো ফুটে উঠেছে। তো এখন এই পর্যায়ে দিয়ে দিব মাছগুলো। তো মাছগুলো দিয়ে এখন নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। সে ভালোভাবে একেবারে সিমগুলো আর মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আসছি, কিছুক্ষণ পরে আসছি। তো দেখো এই পর্যায়ে দিয়ে দিব কাঁচা চেরা লঙ্কা, আর দিয়ে দিব অল্পখানি গরম মশলা, আর দিয়ে দিব পুদিনা পাতা কুচি। তো দিয়ে এখন এটাকে নাড়াচাড়া করে একেবারে ভালোভাবে একেবারে রান্না করে নেব। তোমাদেরকে দেখিয়ে দিব যে কতটা সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, দেখতে যেমন খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো হয়ে গিয়েছে, এখন ঠান্ডা করে তোমাদেরকে দেখিয়ে দিব। তো দেখো ঠান্ডা করার পরের জন্য যে কি সুন্দর হয়েছে। তো এখন আমি একটা প্লেটে পরিবেশন করে তোমাদেরকে দেখিয়ে দিব যে কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন খেতে কিন্তু অসাধারণ। তো দেখো আমি প্লেটে পরিবেশন করে নিয়েছি। গরম ভাতের সাথে জমে যাবে। একবার হলো বাসায় বানিয়ে দেখবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।